ট্রাইব্যুনালের প্রসিকিউটর এডিশনাল অ্যাটর্নি জেনারেল জনাব মিজানুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন দু হাজার তেরো সালে শাপলা চত্বরে যে নারকীয় হত্যাকাণ্ড, নির্মমতা, নিষ্ঠুরতা সহ যে নির্যাতন চালানো হয়েছিল, সেই নির্যাতনের বিষয়ে আমাদের কাছে বেশ কয়েকটি নালিশ এসেছিল। এই নালিশের ভিত্তিতে আমরা আজকে নয় জনের বিরুদ্ধে অনারেবল ট্রাইব্যুনালে আবেদন দাখিল করে তাদেরকে গ্রেপ্তারি পরোয়ানা তাদের বিরুদ্ধে ইস্যু করার আবেদন করি। এই নয় জনের মধ্যে চারজন বিভিন্ন মামলায় জেল হাজতে থাকায় তাদেরকে এই মামলায় শোন অ্যারেস্টের আবেদন করি। উভয় আবেদন অনারেবল ট্রাইব্যুনাল মঞ্জুর করে যে পাঁচজন গ্রেপ্তার নাই তাদের বিরুদ্ধে ডাব্লিউ ইস্যু করেছেন এবং চারজনের বিরুদ্ধে এই যারা বিভিন্ন মামলায় গ্রেপ্তার আছে তাদেরকে শোন অ্যারেস্ট করে মঞ্জুর করে তাদেরকে আদালতে হাজির করানোর নির্দেশ। যাদের বিরুদ্ধে আমরা আবেদন করেছিলাম তারা হচ্ছেন শেখ শেখ হাসিনা, যিনি পলাতক আছেন, ডক্টর মহিউদ্দিন খান আলমগীর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, ডক্টর এমআর এইচ সরকার, হাসান মাহমুদ খন্দকার সাবেক আইজিপি, বেনজির আহমেদ সাবেক আইজিপি। আর যারা বিভিন্ন মামলায় আটক আছে তারা হচ্ছে অ্যাডভোকেট শামসুল হক টুকু সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, এ কে এম শহীদুল হক সাবেক আইজিপি, সাবেক মেজর জেনারেল জিয়াউল হাসান এবং মোল্লা নজরুল ইসলাম সাবেক ডিআইজি। এদেরকে অ্যারেস্টের আবেদন করে পিডাব্লিউ যোগে ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ দেওয়া হয়েছে। আরও অনেকের বিরুদ্ধে আমাদের কাছে অভিযোগ আছে, সেটা তদন্তের স্বার্থে আমরা এখন প্রকাশ করছি। এদের বিরুদ্ধে আমরা প্রাথমিক গুরুত্বপূর্ণ উপাত্ত পেয়েছি এবং তাদের বিরুদ্ধে প্রাইমা ফেসি কেস পাওয়ার পরে তাদেরকে বিরুদ্ধে এই মামলায় শোন অ্যারেস্টের আবেদন করে ট্রাইব্যুনাল এবং দশজন আগামী বারো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য নির্দেশ দিয়েছেন। জি, আপনাদের সকলকে ধন্যবাদ।
প্রশ্ন থাকলে করেন।
প্রশ্ন থাকলে
চিফ চিফ জি, আপনাদের প্রশ্ন থাকলে করতে পারেন।
চিফ prosecutor জনাব Tajul Islam উত্তর দিবেন।
Honourable chief prosecutor, honourable chief prosecutor আপনাদের প্রশ্ন।
নিউজ টোয়েন্টি ফোর ভাই।
আমরা আদালতে জবাব দিয়েছি ইমরান এইচ সরকারের সম্পৃক্ততার ব্যাপারে। আমরা যেটা বলেছি যে শাপলা চত্বরের গণহত্যার পটভূমি তৈরি করেছিল গণজাগরণ মঞ্চ, এবং শুধু তাই নয়, এই গণজাগরণ মঞ্চ বাংলাদেশের সংখ্যাগুরু যে মুসলিম সম্প্রদায় তাদের কৃষ্টি কালচার সংস্কৃতির বিরুদ্ধে দাঁড়িয়েছিল এবং হেফাজতের কর্মীদেরকে হত্যাকাণ্ডের সময় এই গণজাগরণ মঞ্চের কর্মীরা, নেতাকর্মীরা সশরীরে অংশগ্রহণ করেছে বলে আমাদের কাছে, আমাদের তদন্ত সংস্থার কাছে তথ্য প্রমাণ পাওয়া গিয়েছে। এর বাইরে ইমরান এইচ সরকার গণজাগরণ মঞ্চের মুখপাত্র হিসাবে সে নিজে সরকারের যে সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, প্রাইম মিনিস্টার থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, র্যাবের প্রধান এবং পুলিশের কর্মকর্তাদের সাথে বিভিন্ন সময় বৈঠক করে এই শাপলা চত্বরে যে পরিচালিত অভিযান ছিল সেটির পরিকল্পনায়ও তিনি অংশগ্রহণ করেছিলেন। সে কারণে তার বিরুদ্ধে আমরা গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছি এবং সে বিষয়টা আমরা আদালতের কাছে স্পষ্ট করি।
এবং আপনারা জানেন যে বাংলাদেশের ইতিহাসের বাক পরিবর্তনকারী একটা ঘটনা ছিল শাপলা চত্বরের গণহত্যা, এবং এই গণহত্যার মাধ্যমে বাংলাদেশের প্রতিবাদের যে সর্বশেষ একটা আশার প্রদীপ ছিল যে ধর্মীয় সংখ্যা গরিষ্ঠ যে সমস্ত সম্প্রদায়, তারা তাদের ধর্মীয় অধিকারের ব্যাপারে যে সোচ্চার ছিল এই তদানীন্তন ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, তা কিন্তু চিরতরে স্তব্ধ করে দেওয়া হয়। এবং যাদেরকে হত্যা করা হয় তারা অধিকাংশই ছিল মাদ্রাসার ছাত্র এবং এতিম, শিশু, কিশোর, কোরআনের হাফেজ, এই ধরনের মানুষ। এবং পরবর্তীতে তাদের সংখ্যা নিরূপণের ব্যাপারেও কিন্তু তাদেরকে কবর দেওয়া হয়েছে অজ্ঞাতনামা কবরে, তাদের সংখ্যা নিরূপণ করতে দেওয়া হয় নাই, তাদের পরিবারবর্গের কাছে গিয়ে চাপ সৃষ্টি করা হয়েছে যাতে তারা প্রকাশ না করেন যে তাদের সন্তানেরা এখানে মারা গিয়েছেন কিনা। এবং অধিকারের মতো একটা মানবাধিকার সংগঠন যারা এই সংখ্যাটা প্রকাশ করেছিল, এইটার দায়ে অধিকারের প্রধান নির্বাহী আদিলুর রহমান খানকে কারারুদ্ধ করা, তাকে সাজাও দেওয়া হয়েছিল। এই জাতীয় নির্যাতন এগুলো করা হয়েছিল সেই সময়। এটা বাংলাদেশের ইতিহাসের অন্যতম আলোচিত মানবাধিকার লঙ্ঘন এবং মানবতা বিরোধী অপরাধ। সে কারণে ট্রাইব্যুনাল অনেক পর্যালোচনার পরে এটাকে মানবতা বিরোধী অপরাধ হিসাবে চিহ্নিত করে এটাকে তদন্তের অধীনে নিয়ে এসেছে এবং এটার বিচারের ব্যাপারে পদক্ষেপ গ্রহণ তারা করবে, এটা আমাদের পক্ষ থেকে। এটা তদন্তাধীন, এটা তদন্তাধীন আছে, কতজন আসলে নিহত হয়েছিলেন সেই বিষয়টা আমাদের তদন্ত সংস্থা বের করবেন, কারণ ইতিপূর্বে কারো পক্ষ থেকে সুনির্দিষ্ট সেইভাবে সংখ্যা আমাদের কাছে যা এসছে এগুলো তদন্ত সংস্থা যাচাই বাছাই করে দেখছে। সুতরাং আমরা আজকেই বলতে পারছি না টোটাল কত লোক সেদিন নিহত হয়েছিলেন। তদন্ত শেষে যখন রিপোর্ট আমরা দেব সেদিন আমরা বলে দেব আসলে কত লোক সেদিন নিহত হয়েছিলেন।
শাপলা চত্বরের ঘটনায় বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অংশ নিচ্ছে। আপনারা এই নয় জনের।
আপনারা জানেন যে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটিতে প্রধান কাজ হচ্ছে আমাদের কমান্ড স্ট্রাকচারকে ধরা, যারা সেই সময় কমান্ড করেছিলেন। আপনারা জানেন যে প্রাইম মিনিস্টার পার্লামেন্টে পরবর্তীতে বলেছিলেন যে এরা রং মেখে শুয়েছিল, তার মানে এই এটা তার তিনি জানতেন, জানার পরেও তারা এই ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করা তার নির্দেশ এবং পরিকল্পনা এটা হয়েছিল। স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, আইজিপি, র্যাবের প্রধান, এডিজি অফস, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা প্ল্যান করে এটা করেছিলেন। হাজার হাজার সদস্য অংশ নিয়েছে সঠিক, কিন্তু মানবতা বিরোধী অপরাধের বিচার করার জন্য আমাদের লাগবে কমান্ড স্ট্রাকচার। তারা নির্দেশ দিয়েছিল, তারা বাস্তবে ফিল্ডে থেকে কমান্ড করে এই কার্যটা করেছিল। সেই কারণে প্রথমে আমরা টপ কমান্ডারদেরকে বিচারের মুখোমুখি করতে চাই, সে কারণেই টপ কমান্ডারদের বিরুদ্ধেই আজকে গ্রেপ্তারি পরোয়ানা চাওয়া হয়েছে এবং সেটাই জারি হয়েছে।
এখন টাকা না দিতে পারে। আমরা এরপর খবর পাচ্ছি হয়ে যাওয়ার পরের দিনই তারা স্টেশন।
এটা আমাদের পক্ষে ধারণা করে কথা বলা উচিত হবে না। এটা কোনো না কোনো জায়গা থেকে, যখন এখান থেকে গ্রেপ্তারি পরোয়ানা তো অনেক জায়গা হয়ে জারির পর্যায় পর্যন্ত যেতে অনেকগুলো স্টেপ পার হতে হয়, কোনো একটা জায়গা থেকে নিশ্চয়ই হয়। সেই ব্যাপারে আমরা নিজেরা তদন্ত করছি, খোঁজখবর রাখছি, চেষ্টা করছি এটাকে রোধ করার জন্য। সে ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকাকে প্রাধান্য দিতে হবে, কারণ এটা রোধ করার ব্যাপারে তাদের ভূমিকাটা অন্যতম প্রধান। এই ব্যাপারে তাদের দৃষ্টি আকর্ষণ আমরা করেছি এবং আমাদের পক্ষ থেকে যতটুকু করা সম্ভব নিশ্ছিদ্র করা, সেটার কাজও আমরা করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি। এবং আমরা আগের মতোই বলছি যে অনেক কিছুই আমাদের নিয়ন্ত্রণের মধ্যে নেই, সে কারণে আমরা অনেক কিছু রোধ করতে পারি না। তারপরেও আমাদের সর্বাত্মক চেষ্টা আছে যাতে এটা প্রকাশিত না হয়। Thank you.
বিগত সময়ে আমরা কথা বলতে পারি নাই, আমাদের শহীদদের লাশ নিয়ে আমরা জানাজা পড়তে পারি নাই, আমাদের শহীদ পরিবারদেরকে এমনভাবে ভীত সন্ত্রস্ত করা হয়েছে, ভয় এবং সৃষ্টি করা হয়েছে যেন তারা কথা না বলে, মিডিয়ার সামনে, আইনের সামনে যেন তারা কথা না বলে। জালিম ফ্যাসিস্ট সরকার যে গণহত্যা চালিয়েছিল, এই গণহত্যার বিরুদ্ধে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছিলাম। এই অভিযোগের প্রেক্ষিতে আজকে তদন্ত করে তদন্ত সাপেক্ষে অপরাধ ট্রাইব্যুনালের মাননীয় বিচারকগণ অপরাধীদেরকে আইনের আওতায় আনার জন্য তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করেছেন এবং পাঁচজনের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকার কারণে তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করেছেন এবং চারজন জেল জেলে বন্দী আছেন, তাদের বিরুদ্ধে শোন অ্যারেস্ট আদেশ দিয়েছেন। আমাদের বক্তব্য হলো, তারা সেই দিন এই ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী সহ তারা গণহত্যার নির্দেশ দিয়েছিলেন, তারা গণহত্যার সহযোগিতা করেছেন এবং পরিকল্পনা করেছেন, তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি যেন আদালত ব্যবস্থা করে, এই অভিযোগ আমরা দায়ের করেছি। আমি এই মামলার অভিযোগকারী, আমার নাম মৌলানা আজিজুল হক ইসলামাবাদী। আমি হেফাজত ইসলাম বাংলাদেশের তৎকালীন সময়ের দুই হাজার তেরো সালের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, বর্তমানে যুগ্ম মহাসচিব। আমরা সবাই এখানে ছিলাম, সবাই দুই হাজার তেরো সালে। আপনারা দেখেছেন, শুধু আমরা নয়, তামাম পৃথিবীর সমস্ত মিডিয়ার মাধ্যমে সমস্ত মানুষ দেখেছে সেই দিন কি ঘটেছিল। রাতের অন্ধকারে আমরা এদেশের নাগরিক, নাগরিক হিসেবে প্রতিবাদ করা, সমাবেশ করা, বক্তব্য দেওয়া, সেটা আমাদের নাগরিক অধিকার, সাংবিধানিক অধিকার। আমরা আমাদের অধিকার আদায়ের জন্যে আমরা সেই দিন শাপলা চত্বরে এসেছিলাম। যারা আমাদের রসুলকে গালি দিয়েছে, যারা কোরআনকে বাজেয়াপ্ত করার দাবি উত্থাপন করেছে, আল্লাহকে গালি দিয়েছে, আল্লাহর ধর্মকে যারা এদেশ থেকে নির্মূল করার চক্রান্ত করেছে, সেই তাদের বিরুদ্ধে আমরা সুনির্দিষ্ট অভিযোগ নিয়ে তাদের শাস্তির জন্য আমরা সমাবেশের ডাক দিয়েছিলাম শাপলা চত্বরে হেফাজতের ব্যানারে। সেই শাপলা চত্বরে আমাদেরকে রাতের অন্ধকারে বিদ্যুৎ বন্ধ করে দিয়ে আলেম, হাফেজ, মুহাদ্দিস, মুফাসসির যারা সেখানে অবস্থান নিয়েছিল তাহাজ্জুদরত, তাদেরকে নির্মমভাবে যৌথ বাহিনী দিয়ে এভাবে হত্যাকাণ্ড তারা চালিয়েছে, সেই দৃষ্টান্ত সমস্ত মানুষ মিডিয়ার মাধ্যমে দেখেছেন। সুতরাং এটা একটা বর্বরতা, এটা একটা কালো অধ্যায় আমাদের জন্য, এটা কালো রাত্রি। এই বর্বরতার বিরুদ্ধে আমরা প্রসিকিউশনের কাছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছি। আমরা আশা করছি আমরা অর্ধশত অপরাধী যারা এই অপকর্মের সাথে জড়িত তাদেরকে বিরুদ্ধে মামলা অভিযোগ দায়ের করেছি এবং তদন্ত সাপেক্ষে আরও যারা অপরাধী তাদেরকেও আমরা আইনের আওতায় আনার জন্য দাবি উত্থাপন করেছি। আমাদের আপনারা জানেন শত শত বাইকে তারা গুলিবিদ্ধ, এক লক্ষ চুয়ান্ন হাজার বন্দুকের নল থেকে গুলিবিদ্ধ করেছে আমাদের ভাইদের উপরে। কতজন শহীদ হয়েছে সেই তালিকা ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে, বিভিন্ন সংস্থা করেছে। হেফাজতের আমাদের আমাদের তদন্ত টিম এখন কাজ করছেন। বিগত সময়ে আমরা কথা বলতে পারি নাই, আমাদের শহীদদের লাশ নিয়ে আমরা জানাজা পড়তে পারি নাই, আমাদের শহীদ পরিবারদেরকে এমনভাবে ভীত সন্ত্রস্ত করা হয়েছে, ভয় এবং সৃষ্টি করা হয়েছে যেন তারা কথা না বলে, মিডিয়ার সামনে, আইনের সামনে যেন তারা কথা না বলে। এই ভীত সন্ত্রস্ত পরিস্থিতি থেকে আমরা পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আমরা স্বাধীন হয়েছি। সুতরাং আমরা এই স্বাধীনতার এই সময়ে আমরা সবকিছু জাতির সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ।
Are you living in the U K but looking to buy, sell, rent, or manage property in Bangladesh? Introducing Cube in State, your trusted real estate partner. Our services: guaranteed rental service. Earn a steady income by renting out your property hassle-free. zero percent commission property management, professional and reliable management without any extra charges, property buying and selling, secure transactions and the best market prices. Why choose Cube in State? Transparent and reliable services, hassle-free property management, trusted by clients in the U K and Bangladesh. Contact us today. Let Cube in State handle your property needs while you enjoy peace of mind. Cube in State, turning your property goals into reality.